অনেকদিন বাসায় থাকতে থাকতে আর একদমই ভালো লাগতেছিল না বাসার ভিতরে। মন চাচ্ছিল যে কোথাও যাই। আমি আর কোথায় যেতে পারি, আমার যাওয়ার মতো একটা জায়গাই আছে, মানে আমার হাতের কাছে, যেখানে আমি একাই চাইলে যেতে পারি। তো যাই হোক, সেখানের উদ্দেশ্যেই আজকে সকাল সকাল উঠেই একদম রওনা দিয়ে দিছি। আর আজকের আকাশটা দেখেন এত বেশি সুন্দর, আমি এখান থেকে চোখ ফেরাতেই পারছিলাম না। তো অনেকক্ষণ এটার ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। আমরা দুই মা মেয়েতেই আজকে বের হইছি, আজকে আর কারো সাথে যাব না, একারাই যাব। মাঝে মাঝে এমন হয়, একদমই ভালো লাগে না বাসার ভিতরে, মনে চায় যে কোথাও গিয়ে ঘুরে আসলে হয়তো ভালো লাগবে, কিন্তু বাসা থেকে বের হয়ে যখন সেই জায়গায় যাই, সেখানে যাওয়ার পরে মনে হয় এখন যদি বাসায় থাকতাম তাহলে হয়তো ভালো লাগতো, মানে তখন আবার বাসায় আসার জন্য পাগল হয়ে যাই। তো যাই হোক, আজকেও সকালবেলা আর কি ঘুম থেকে উঠে তারপরে বের হয়েছি ভাইয়ার বাসায় যাওয়ার জন্য। আর ওদের বাসায় যাওয়ার সময় এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি একবারে বাসা থেকেই ডাইরেক্ট রিক্সা নিয়ে তারপর ওদের বাসায় চলে আসছি। আর আসার পরে দেখেন আমার ভাবি কি একটা কাণ্ড করছে, আমাকে লেবুর শরবত বানিয়ে তারপর ছোট্ট একটা মগের ভিতরে দিছে, মানে একটা খেলনা মগের ভিতরে খাইতে দিছে। আর এটা দেখে তো আমরা হাসতে হাসতে শেষ। আর ভাবি বলতেছিল, আপু এইটা দিয়ে একটা ভিডিও বানান, দেখবেন আপনার ভিডিওতে ভিউজ হবে। তো যাই হোক, ওখানে একটু দুষ্টুমি করে ভিডিও করতেছিলাম। আর আমরা যেহেতু সকাল সকালই চলে আসছিলাম, এসে আর কি ওদের বাসায় নাস্তাটা করছি। এখানে ভাবি পরোটা বানাইছে, আর তাড়াতাড়ি বানাতে গিয়ে সবগুলো পরোটা পুড়ে ফেলছে। সাথে ডিম ভাজি করে নিছিল, আর এদিকে আবার চাও করে দিছে। এরপর হচ্ছে নাস্তা করার পরে আবার দেখি দুপুরে রান্না করতেছে, এখানে করলা ভাজি করতেছে, আরও যেন কি কি রান্না করবে। তো আমি আবার ওদের বারান্দায় চলে আসি, এসে এই যে একটা কামরাঙ্গা গাছে এত কামরাঙ্গা হয়েছে সেটা দেখতেছিলাম। সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। আর ভাবি আজকে গুড়া মাছ রান্না করছে দেখে আমার আরেক ভাবি, মানে আমার খালাতো ভাইয়ের বউ, ও আবার আমার মেয়েকে তেলাপিয়া মাছ দিছে, কারণ নয়তো ও তো আর ভাত খেতে পারবে না, যার কারণে। তো এখানে আমি ওকে খাওয়াইতেছিলাম, আর আমার মেয়ে তো একদমই খাইতে চায় না। এখানে আবার ভর্তা দিছিল, এটা হচ্ছে কুমড়া, তারপরে বেগুন, আলু, এগুলো একসাথে করে ভর্তা করছে। আর এখানে যে ভাবির রান্না হয়ে গেছে, এখানে আলু দিয়ে করলা ভাজি করছে, আর এই যে ছোট মাছ রান্না করছে। আর এই নদীর ছোট মাছ খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা দুপুরে আবার খাইতে বসছিলাম, ভাইয়া অফিস থেকে বাসায় আসছে ভাত খাওয়ার জন্য, এখানে সবাই মিলে একসাথে খেতে বসছি। আচ্ছা, কার কার কাছে নদীর ছোট মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এরপর আমরা সবাই এখানে দুপুরে খাওয়া দাওয়া করে নিতেছিলাম। সবগুলো খাবারই মোটামুটি ভালোই লাগছিল। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বিকেলবেলা একটু ঘুরতে বের হইছি তিনজনে।
আর কোথায় ঘুরতে গেছি সেটা পরের ভিডিওতে শেয়ার করব। আমরা হচ্ছে ঘোরাঘুরি শেষ করে এরপরে সন্ধ্যার পরে বাসায় আসছি। আর এখন ভাবি আবার আচার খাইতে দিছে। এই আচারটা আমার মা তাকে বানিয়ে দিছিল, তো আমাকে আবার দিছে যে আপু একটু খাইয়ে দেখেন, আম্মু আচার বানিয়ে পাঠাইছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।